আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আবারও নতুন আরেকটি সিলিং এর ভিডিও নিয়ে আসছি। এটি একটি লোফার স্টাইলের ডিজাইন, দেখুন এন্টি কালার সহকারে। দেখুন আমাদের কালার কন্ডিশনটা অনেক সুন্দর হয়েছে। তো আজকে চলে আসছি নোয়াখালী বসুরহাট। আমাদের লোকেশন হচ্ছে কচুয়া চাঁদপুর। আমরা কচুয়া চাঁদপুর থেকে নোয়াখালী বসুরহাট গিয়ে কাজটি করেছি ইতালি প্রবাসী শিউলি ম্যাডামের সুন্দর একটি বাড়িতে। তো উনি আমাদের সাথে যোগাযোগ করছে আমাদের অনলাইনে ভিডিও দেখে। তো সেক্ষেত্রে আমরা এই হোয়াটসঅ্যাপে কিছু ডিজাইন দিয়েছি, সেক্ষেত্রে উনি আমাদের এই ডিজাইনটি পছন্দ করছে। তো ওনার কাজটি আমরা কি নিখুঁতভাবে করে দিয়েছি, আলহামদুলিল্লাহ কাজটি অনেক সুন্দর হয়েছে। তো এর পাশাপাশি আমরা আরও অনেক ধরনের কাজ করেছি। চারটি বেডরুমে অনেক সিম্পলভাবে ডিজাইন করছি, আরেকটি ড্রয়িং রুমে ডিজাইন করছি, একটি টিভি ক্যাবিনেটের কাজ করছি, পাশাপাশি অনেকটি জানালার কাজ করেছি। তো আলহামদুলিল্লাহ উনি আমাদের সাথে যা যা কন্ট্যাক্ট করছে, আলহামদুলিল্লাহ আমরা সব কিছুই করে দেওয়ার চেষ্টা করছি।
ভিডিও করি আর বন্ধ কর, বুঝি নাই।
আমাদের কাজটি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে। আমরা এর পাশাপাশি আমরা লাইটিংয়ের কাজটা ওনাদের ফ্রিতে করে দিয়েছি। উনি আমাদের তার লাইটিং সব কিছু কিনে দিয়েছে, আমরা লাইটিংয়ের কাজটা করে দিয়েছি। তো উনি এই কাজটা দেখে আমাদের আর একটি কাজ ওনার আত্মীয়র মাঝে ভিজিট করে দিয়েছে। আমাদের কাজটি পছন্দ হয়ে ওনার সেম ক্যাটাগরি আরেকটি কাজ আমাদের নিয়ে দিয়েছে। দেখুন আমরা কি সুন্দরভাবে কাজগুলো করে থাকি। এই ডাইনিং রুমের লাইটিংয়ের কাজটি কমপ্লিট করার পরে দেখুন কি অবস্থা, অনেক সুন্দরভাবে আমরা ডিজাইনের কাজগুলো করে দিয়েছি। তো ভিউয়ার্স, এতক্ষণ যে আপনার ভিডিওটি দেখছেন যে কাজটি ওনার কেমনভাবে করেছি, তো কাজটি কেমন হয়েছে আমাদের কমেন্টে মতামত জানান, আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর আপনারা যারা চাইতেছেন আপনার স্বপ্নের বাড়িতে জিপসাম ডেকোরেশন কাজ করাতে, তাহলে আমাদের দিয়ে সম্ভব। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর ভিডিওটা সবাই শেয়ার করবেন। আপাতত এই ভিডিও থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।